বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কলমি শাক। কলমি শাকটা আমি একটু নতুনত্বভাবে করব। কুমড়ো আলু দিয়ে কলমি শাক করব আজকে। কুমড়ো আর আলু দেখো ঝিরিঝিরি করে কেটে রেখেছি, তার সঙ্গে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি গোটা। আর এবার প্রথমে আমি দেব কালো জিরে একটু ফোড়ন, তারপরে আমি কুমড়ো আলুটা দিয়ে দিচ্ছি। এটা একটু নতুনভাবেই করছি আজকে কলমি শাকটা। কুমড়ো আলুটা দিয়ে দিলাম, তার সঙ্গে পেঁয়াজ লঙ্কাটাও আমি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা গোটা দিলাম আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম ওর সঙ্গে। এবার আমি ভালো করে এগুলোকে ভাজা ভাজা করে নেব। দেখো কলমি শাকটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি এগুলোকে সব একসঙ্গে ভাজা করে নিই, তারপরে আমি কলমি শাকটা ওর মধ্যে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুনটা। আগে নুনটা দিলে তাড়াতাড়ি ভাজা হবে, নুন দিয়ে দিলাম। এবার ভালো করে লাল করে ভেজে নেব আলু কুমড়ো পেঁয়াজটা। ভাজা হয়ে গেলে তারপরে আমি শাকটা দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার আলু পেঁয়াজ কুমড়ো সব ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি কলমি শাকটা দিয়ে দিচ্ছি। কলমি শাকটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার কলমি শাক দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার কলমি শাক দিয়ে আমি ভালো করে এই আলু কুমড়োর সাথে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো ভালো করে এর সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি জল দিয়ে দেবো এর মধ্যে, নাহলে শাকটা আর সবজিগুলো সেদ্ধ হবে না। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো শাক দিয়ে আমি নাড়াচাড়া করেছি খানিকক্ষণ। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে হলুদ, এবার দিচ্ছি চিনি। শাক একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার একটু কড়াইটা ঢাকা দিয়ে দেবো আমি। ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ কষাবো, তারপরে সামান্য একটুখানি জল দেবো। এবার একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি কড়াইটা। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, শাক দিয়ে সবজি দিয়ে আমার আলু কুমড়ো দিয়ে, মানে সবজি বলতে আলু কুমড়ো দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে গ্যাসটা এবার বাড়িয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো হয়ে গেল জল দেওয়া। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি কড়াইটা। এরপরে জলটা শুকিয়ে যাবে আর পুরো শাকটাও রান্না হয়ে যাবে। তারপরে গ্যাসটা আমি অফ করে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো আমার প্রায় হয়ে এসছে, আলু কুমড়ো টুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, জলটা আর একটু শুকাবে। একটু দেখো মাখা মাখা মতন হবে শাকটা। তারপরে আমি গ্যাসটা অফ করব। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, বাই।